আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো দুপুর থেকে আজকের ভিডিও স্টার্ট করলাম। কাজের আপা এসে চলে গেছেন, তো উনি হচ্ছে লতিটা কেটে দিয়ে গেছেন, পেঁয়াজ কেটে দিয়ে গেছেন, আর মুরগিটা আমিই কেটেছি, কারণ উনি ওনারা ভালো কাটে না, থেতলায় ফেলে। আর এদিকে আবার আজকে মাংসের জন্য আলু কাটতে বলেছি, উনি তরকারির মতো করে কেটে রেখে চলে গেছে। আমি এসে দেখি সর্বনাশ হয়ে গেছে। তারপরে এই যে মাছটাও আমি কেটে নিলাম, উনি ওনাকে শুধু আঁশ ছাড়িয়ে দিতে বলেছিলাম, কারণ যেহেতু চলে যাবে ময়লা আবার ওনা উনিই নিয়ে যাবে, তো এই জন্য আঁশটা উনি ছাড়িয়ে দিয়ে গেছে, আমি কেটে নিয়েছি, কারণ কাটতে দিলে এনারা থেতলায় মেতলায় যা তা অবস্থা করে। আর আজকে ভাবলাম ভাবলাম যে ইফতারিতে কি করব, ডেলি ডেলি ভাজা পোড়া ভালো লাগে না, যদিও আমরা তেমন একটা আমি ভাজা পোড়া খাই না, এক একদিন এক একটা করার ট্রাই করি। তো আজকে ভাবলাম যে চিকেন দিয়ে রুটি বা কিছু একটা করে নিব, তো দেখি চলেন কি করি। তো একটু গোছগাছ করে গুছিয়ে নিলে দেখা যায় যে রান্না করতে বেশিক্ষণ আর সময় লাগে না। আমি এগুলো ধুয়ে টুয়ে নিয়েছি। আর চলেন দেখি দুষ্টু সাবারটা এখন কি করছে। এই যে দেখেন অবস্থা, বারান্দার কাছে পাখিগুলোকে এনে রেখেছি, এখন সে এখানেই পাহারা দিচ্ছে। আর আমি থাইটাও খুলে দিয়েছি, একটু হালকা বাতাস আসছে। আর এদের আজকে নামকরণ করেছে ঘুম থেকে উঠে, এদের নাম হচ্ছে কি?
মিনা রাজু,
মিনা রাজু। পাগল,
কারণ ওরা বোন ভাই আর কি।
কারণ ওরা বোন ভাই। অবস্থা দেখেন। রান্না করা শুরু করে দিলাম। তো মুরগিটা কষানো হয়ে গেছে। আর এই সাইডে হচ্ছে ইলিশ মাছের মাথা, লেজ, কাটাকুটা আর এক টুকরা মাছ দিয়ে লতি রান্না করার জন্য মাছটা কষাতে বসিয়ে দিয়েছি। এগুলো এখন হোক। আর এই দুষ্টু বাবুটাকে এখন খাওয়াতে হবে আবার আমাকে যে। মুরগিতে আজকে মুগ ডাল দিব আর হচ্ছে একটু আলু দিব। তো মুগ ডালটা ধুয়ে রেডি করে রেখেছি, এখন দিয়ে দিব। রুটি বানাবো ভাবলাম, পরে চিন্তা করলাম যে একটু খোলা যা পিঠা করে নেই। তো ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে, আধা ঘন্টা এখন এটা রেস্টে রেখে দিব। এরপরে হচ্ছে পিঠাটা তৈরি করে নিব। খোলা যা পিঠা করে ফেলেছি, প্রায় শেষের পথেই, ভিডিও করতে ভুলে গিয়েছি। তো এখানে রেডি হয়ে গেছে, এগুলো হয়ে গেছে। মা মেয়ে খাবার নিয়ে বসলাম ইফতারের, আজান পড়ে গেছে। তরমুজও আছে আজকে, তো তরমুজটা পরে খাবো, আগে হচ্ছে ঝাল দিয়ে খেয়ে নেই, তাই না? নোয়াখালী অঞ্চলের খোলাজা পিঠা আর হচ্ছে মুগ ডাল মুরগি দিয়ে ইফতারটা শেষ করে মা মেয়ে এসে লাফ দিয়ে বিছানায় বসে পড়লাম।
আর সঙ্গে সঙ্গে
এখন হচ্ছে একটু চা খাচ্ছি, আর এই দুষ্টুটা হচ্ছে শুয়ে আছে।
তো এখন মশার অত্যাচারে মা মেয়ে কী করলাম, মশারি দিয়ে মশারির মধ্যে ঢুকে পড়লাম, তাই না?
হ্যাঁ,
শোনো, সবাইকে আজকের মতো বাই বাই বলে দাও।
Bye bye, good bye, good bye.
কে তা পাগল।